সো গাইস ব্যাপারটা গেছে Finally আমাদের বিয়ে টিয়ে কমপ্লিট, ঠিক আছে?
ইমোশনাল হয়ে গেছি, মারে ছেড়ে চলে আসছিলাম।
আরে হ্যাঁ, মালাটা আরে মামাটা
মালা টালা নিয়ে আসবো,
সব রেডি,
মারেছে সব খালি আমি যাবো ব্যাস।
কংগ্রাচুলেশন ভাই,
Thank you thank you thank you thank you thank you.
congratulation.
Guys finally আমরা পালিয়ে বিয়ে করতে যাচ্ছি এখন।
আজকে আজকে ওদের বিয়ে।
A few moments later.
তুই বসে রয়েছিস ভাই, তো ঘরে আসবি ভাই। আরে রাইডার রাইডার তো পুরো রাইডার এটা লাগছে। সো হে গাইস, শুভ সকালবেলা। তো যাই হোক, নতুন একটা ব্লগে নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো যাই হোক, টাইটেল ট্রেলার থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছো যে আজকের ব্লগটা কি নিয়ে হতে চলেছে। তো হ্যালো বন্ধুরা, আজকে আমি 1xBet নামে একটি অ্যাপ সম্পর্কে কথা বলতে চাই, যেটি সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার, PSG এবং সিরিআই এই অ্যাপের স্পন্সর। অন্য অ্যাপের তুলনায় এখানে জেতার সম্ভাবনা অনেক বেশি। 21শে মার্চ শুরু হবে IPL, আর এই অ্যাপে সেই ম্যাচগুলি লাইভ দেখতে পারবেন আর পছন্দের দলকে সমর্থন করে নগদ ক্যাশও জিততে পারবেন। এছাড়া অন্য সমস্ত ম্যাচের ফলাফল এবং লাইভ এই অ্যাপে দেখতে পারবেন। আপনি স্কোর ভবিষ্যৎবাণী করে অনেক বাজি ধরতে পারেন, যেমন কোন দল জিতবে, কে কত রান করবে, কে সর্বোচ্চ স্কোর করবে এবং BMW গাড়ি, ল্যাপটপ, আইফোন এরকম আরো অনেক ধরনের পুরস্কার জেতার সুযোগ রয়েছে। এছাড়াও এখানে ক্র্যাশ গেম আছে, প্লেন যত উপরে উঠবে তত বেশি ক্যাশ জিততে পারবেন। এছাড়াও আরো বিভিন্ন ধরনের গেম আছে, আপনার যেটা পছন্দ সেটা বেছে নিতে পারেন। আর রেজিস্ট্রেশন করার সময় আমার প্রোমো কোড 100OV এটা ইউজ করলে 12,000 টাকা অবধি ফ্রি স্পিন পেতে পারেন। আর আপনি সহজে পেটিএম ব্যাংক, বিকাশ, নগদ, রকেটে এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে আপনার যেটা টাকা তুলতে পারেন। তাহলে দেরি কিসের, পিন কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, তো সেখান থেকে গিয়ে রেজিস্টার করতে পারেন। এছাড়া গুগলে গিয়ে সার্চ করতে পারেন 1xBet, সেখান থেকে রেজিস্টার করার সময় আমার প্রোমো কোড ব্যবহার করুন 100OV, এখান থেকে অনেক বোনাসও পেতে পারেন। দুটো হচ্ছে, এ দুটো চা দে তো বন্ধু। Yes, good morning guys, এনে চানে। যাই হোক, সকালবেলা ভাই একটু চা না হলে ব্যাপারটা জমে না। সকাল নেই, প্রায় দুপুর দুপুর ভাব চলে এসেছে, ঠিক আছে? মানে দিনের শুরুটা যদি চা দিয়ে না হয় না, বেশ ব্যাপারটা জমে না। ওই আগে যেমন ডেলি ব্লগ করতাম, সেই দিনের কথা হট করে এখন মনে পড়ে গেল যে আগে চা। যাই হোক, একটু পরে আবার আমাকে মানে এই কয়েকটা দিন আমি দিতে গেছিলাম, কিন্তু ভিডিও বানাইনি। তিনাকে দিতে যেতে হবে স্কুলে, ঠিক আছে? তো সেই জন্য যাবো একটু পরে, এখানে আড্ডা ফাড্ডা মেরে দেন একেবারে বেরাবো। মানে প্রায় 5টা না 4টে পরীক্ষা হয়ে গেছে না, তো 4 দিনই পর পর আমি দিয়ে এসছি নিয়ে আসছি, কিন্তু ভিডিও বানাইনি। তো আজকে হ্যাঁ এইটা আজকে দিনটা বাদে আর একটা এক্সাম আছে, 11-এর এক্সাম।
এইটা দিয়ে আর একটা আছে, এটা দিয়ে আর একটা আছে।
তো যাই হোক, দিতে যাবো, তখন দেখি ব্লগ মানে পারলে ব্লগ বানাবো, ঠিক আছে? যেহেতু শুরু করেছি ভাই, যেদিন শুরু করি সেদিন একটা মুড থাকে ভিডিও বানানোর।
ঠিক আছে, যাই হোক, নয়েজ ফয়েজ আসছে, যা হোক চেষ্টা করবো আমার দিক থেকে ব্লগ বানানোর। আমার ফোনের অবস্থা তো ভালো না, তাও ট্রাই করছি আমি আমার দিক থেকে বেটার করার।
A few moments later.
কি পরীক্ষা আজকে? হিস্ট্রি। তোমার তো হিস্ট্রিতে একদম কাঁচা।
আমার হয়ই না।
কেন না পড়লি তো হবে। এই আরে মোটে পড়াশোনা করো না তা কি হবে? দেখো তাকাচ্ছে, দেখো সত্যি কথা বলছিলি তো।
ক্যামেরাটা অফ করবো তারপর কি হবে?
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
হ্যাঁ কি, আমি তো জানি সত্যি সত্যি কথা না, ওটা ওটা সত্যি কথা।
কেন গাড়ি কাছে শুধু শুধু ভিডিও মিডিওতে সব উল্টো পাল্টা বলবো আমার নামে, ভাল লাগছে? হ্যাঁ,
উল্টো পাল্টা কি? এ কি মিথ্যে কথা বলেছি কিছু?
ভাল লাগছে না, ভাল লাগছে না,
আমার বিশ্বাস করো, আমার একটু ভালো লাগছে না, ভাল লাগছে না।
মিথ্যে কথা বলেছি কি?
মিথ্যা কথাই বলছো।
তুমি পড়াশোনা করেছো? কালকে বই না বইলে?
হ্যাঁ, কালকে বসছি।
হ্যাঁ, তাহলে
কালকে বসবো কি করা?
তার আগের দিন লাস্ট
কালকে না বসার তো কারণ তুমি জানো, আবার আমি বলি তার ছাড়া এটা বলি এতদিন কি টেনশনে ছিলাম।
এই মোটে বই নিয়ে বসবে না, ঠিক আছে? সত্যি কথাই কিন্তু। কবে
মানে কনসেপ্টটা কি আমারে নিয়ে মেন
হ্যাঁ লাস্ট কবে বই নিয়ে বইছো?
লাস্ট হচ্ছে এসে সময় বসি করি ফিজিক্যাল এডুকেশন।
হ্যাঁ, তা আজকে এসে কয়দিন হয়ে গেছে?
তা আজকে ফিজিক্যাল এডুকেশন এক্সাম দিয়ে এসে কালকের দিনটা মাঝখানে জাস্ট ছুটি ছিল এই।
তো বই পড়ে না তা কি হবে?
ও তো কালকে পড়েনি কেন সেটা তো জানো, এরকম নকশা করছো কেন?
রেজাল্ট ঠিক আছে, রেজাল্ট
আর রেজাল্টটা দিন দেখে নিয়ে যাও।
হ্যাঁ ঠিক আছে, রেজাল্টের দিনও ব্লগ বানাবো, আমি দেখবো কেমন রেজাল্ট হয়, ঠিক আছে? আমি
স্কুলে আমি গার্জিয়ান খাতা দেখাচ্ছি স্কুলে, তোমার আমার দাদা সাজিয়ে নিয়ে যাবো ওখানে।
ঠিক আছে, যাও যাও, সাবধানে পরীক্ষা দিও, সাবধানে ভালোভাবে পরীক্ষা দিও।
সাবধানে পরীক্ষা দেবো।
যাও, টাটা। ফোন ব্রেসলেট বাড়ি, আমি যাওয়ার সময় নিয়ে যাবো না, যাও দেখি শুনে, টাটা।
আমার ব্রেসলেট।
এবার এবার পাড়া যাচ্ছি, সিরিয়াস পাড়া, সিরিয়াস।
আরে পালাই না, কোথায় যাচ্ছিস এবার? হ্যাঁ বাহ, চল আমাদের দিকে যাচ্ছিস তো নাকি?
হ্যাঁ যাবি?
চলো আমি আসছি।
ঠিক, তোর ফোন করছি, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
আমি তোর লোকেশন পাঠিয়ে দিচ্ছি, তুই আয়। আরে আর কি না, আমার মা বাড়ি যাচ্ছি আমি এখন।
মা বাড়ি যাচ্ছিস?
হ্যাঁ
ও কাজ রয়েছে নাকি?
কাজ না মারা, তুই এমনি তুই দেখিস নি মুখ
ও তাই তো তাই তো, ঠিক আছে চলো চলো।
এরকম সাজিয়ে থরি থরি যাবো আমি।
হ্যাঁ কোনো প্রোগ্রাম তো না রয়েছে।
আমার মানে প্রোগ্রাম সিরিয়াস।
বিশ্বাস হচ্ছে না ভাই, বিশ্বাস হচ্ছে না, মনে হয় প্র্যাঙ্কই করছে। ঠিক আছে বুঝতে পারছিস না
এ প্র্যাঙ্ক নাই, এটা প্র্যাঙ্কের মধ্যে পড়ে।
সত্যি? তাহলে কি মালা টালা নিয়ে আসবো?
আরে হ্যাঁ, মাটা আরে মামাটা মারেছে সব
সব রেডি।
ঠিক আছে, কংগ্রাচুলেশন ভাই,
খালি আমি যাবো ব্যাস। এই ব্যাগটা ধর। Thank you thank you thank you thank you thank you.
congratulation. চলো ওকে ওকে ওকে।
ঠিক আছে, আমি তোর ফোন করছি, আয়। হ্যাঁ ঠিক আছে। তো গাইস ব্যাপারটা কি হয়েছে, কেবল যে ক্লিপটুকু দেখলে না, মানে মেইনলি আমার ব্লগ করার কোনো ইচ্ছা ছিল না, ঠিক আছে? তো এখন আমরা কি করছি, আমরা পালাই যাচ্ছি। গাইস Finally আমরা কি পালিয়ে বিয়ে করতে যাচ্ছি এখন।
আজকে আজকে ওদের বিয়ে, তাই বিয়ে দিতে যাচ্ছি এখন।
ও ভাই, তো গাইস এরকম কোনো ব্যাপার না, ঠিক আছে? আজকে একটা অনুষ্ঠান রয়েছে, তো আমি ওকে নিতে এসেছিলাম।
ও নো করে দিয়েছো।
তো কিছু ওরে বাবা, আসছে কাকা।
কোনো ভিতরে দেখেছিস কি?
তো যাই হোক, মেন একটা অনুষ্ঠান রয়েছে, ঠিক আছে? তো শাড়ি টাড়ি পরেছিল, তো আমাদের মেন উদ্দেশ্য এখন একটু ভিডিও ফিডিও বানানো, শুট টুট করা। তো রাস্তায় যাচ্ছিল, হট করে না ক্যামেরা অন করে দিয়েছি। এখন ভাবছি ক্যামেরা যখন অন করেছি ব্লগ তো বানাতেই হবে, ঠিক আছে? আর এই ওকে তো আমি দেখে ভাই আমি ফিদা, আমি স্বপ্ন দেখছি না, তো আমি ভাবছি, ঠিক আছে ভাই, যেটা আমার মনে হলো আমি সেটাই বললাম। সিরিয়াস, আমি যখন ওটা নিতে গেছি না, আচ্ছা আমি স্বপ্ন দেখছি না তো
মেনলি সেটা বড় কথা না, ভালো লাগছে ওটাই বড় কথা।
তাহলে না, সত্যি কথা আমার তো বলে প্রকাশ করা যায় না এইসব জিনিস। যাই হোক চলো, এখন যাচ্ছি একটা ছোট্ট ভালো একটা লোকেশনে যাবো, ছোটখাটো ছোটখাটো কিছু ভিডিও ভিডিও বানাবো। ছোটখাটো বলতে রিলস তাই বলতে চাচ্ছি, ছোটখাটো কিছু ভিডিও ভিডিও বানাবো, দেন ওখানে গিয়ে ব্লগ কন্টিনিউ করছি। একটাই ফোন স্টোরেজ নেই, তো অনেক সমস্যার মধ্যে চলতে হচ্ছে। কি করবো, আমার আবার আজকে আবার ভিডিও এডিট করতে হবে, রাতে অনেক কাজ ভাই, সারা দিক দিয়ে চাপ, এই চাপ নিয়ে বাঁচবো তো আদৌ?
আজকে তুই কি করে এডিট করবি একটু বলতো?
আরে আমি এডিট বাড়ি গিয়েই করবো ভাই, আমার এডিট করতে হবে, কালকে প্রমোশনের ভিডিও রয়েছে।
কোন গণেশ
গাইস ওর লুকটা দেখো কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও। চোখে না পোকা ঢুকছিল, ঠিক আছে, একটু চোখে জল টল আছে, আমার তো হেভি লাগছে।
না, বাড়ি পালায় এসছি না, ইমোশনাল হয়ে গেছি,
এটা আদৌ
ওট আমার
মারে ছেড়ে চলে আসছি না,
লোকেশনে।
কষ্ট হয়ে গেছে কানতে কানতে।
এ হ্যাঁ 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 হ্যাঁ।
কি কি তোর এটা কি
ও নো নো নো, ওটা ব্যাগ, ওটা ও
কি হচ্ছে, কি হচ্ছে বল?
কি একটা যেন বলতে গেলাম ভুলে গেলাম। ও ভালো কথা, আজকে তাহলে চ লেট হয়ে যাচ্ছে, সেই জায়গা তো যেতে হবে
হ্যাঁ হ্যাঁ,
আজকে বিয়ে দিতে নাকি? বলছে আজকে তো কি একটা
আজকে।
এই ভাই ওর বয়স হয়নি, আমি কিন্তু কেস খেয়ে যাবো।
না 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 না, আমরা আছি তো, আমরা আছি তো, দেশ ছাড়া কত
সো গাইস ব্যাপারটা গেছে Finally আমাদের বিয়ে টিয়ে কমপ্লিট, ঠিক আছে? কমপ্লিট হয়নি যদিও,
बड़ा हरामी हो बेटा।
হ্যাঁ আর কি মারছে, ঠিক আছে? এখানে শুট টুট সিঁদুর ওই তো হয়নি, সেই জন্য বলছি।
সিঁদুর কই,
আমার হচ্ছে সুধীর কই না, ও
মঙ্গলসূত্র কই? হ্যাঁ,
আমি তো বলছি হয়নি এইসব কিছু, ঠিক আছে? যাই হোক ব্যাপারটা হচ্ছে এখানে এসেছিলাম কিছু শুট ফুট করার জন্য। Finally আমাদের শুট টুট করা, মানে আমি করিনি যদিও, ওরই করারই ছিল, আমি জানতাম না আমি করবো, ঠিক আছে? সেই জন্য জামা প্যান্ট কিছু পরেও আসিনি। এখন বাড়িতে যাবো, মানে জামা প্যান্ট বলতে একটু ঠিকঠাক নর্মাল পরে চলে আসি, ঠিক আছে?
জামা প্যান্ট পরেনি
তো যাই হোক, এখন বাড়িতে যাবো, বাড়িতে গিয়ে দেন আয়নার সামনে কয়েকটা রিলস টিলস বানাবো, তারপরে একটা অনুষ্ঠান রয়েছে, ওইখানে যদি পারি, যদি আমার ভাই সত্যি কথা বলতে কত কাজ রয়েছে, আমি তাও এখন এসব করে বেড়াচ্ছি। বাড়ি গিয়ে কি দা কি করতে হবে, এডিট করতে হবে, প্লাস একটা কাজ রয়েছে, তারপরে অনুষ্ঠানের ওইখানে রয়েছে, হ্যান ত্যান এই কাজ সে কাজ সে কাজ, এই খালি ভয় পাচ্ছে। এ তো গণেশের ছেলে মেয়ে,
গণেশ দা,
ও গণেশ ব্যাগ করেছে, হেভি লাগছে ভাই, হেভি লাগছে।
লাগবে দিবি তুই
গণেশ দা তো ছেলে মেয়েটা,
তোর বউ একদম সুখে থাকবে, ঠিক আছে?
হ্যাঁ
গণেশ দা ছেলে
আর লাগবে না, হয়েছে।
তো ছেলে মেয়ে ওই দেখ ওই দেখ। তো যাক চলো এখন যাবো বাড়িতে, বাড়ি থেকে কিছু ভিডিও বানাবো, সেগুলো দেখার হলে ডিসক্রিপশনে লিঙ্ক আছে দুজনেরই, গিয়ে ফলো করে নিও আর ভিডিওগুলো দেখে নিও, ঠিক আছে?
আচ্ছা।
সো গাইস Finally আমরা দুজন রেডি, ঠিক আছে? আর 10 মিনিট পরে আমাদের সেরকম কোনো ব্যাপার না গাইস। ব্যাপারটা হচ্ছে একটু আগে আমরা বাড়িতে এসেছিলাম, বাড়িতে এসে একটু কাজটা ছিল সেগুলো কমপ্লিট করে দেন এখন আয়নায় এসেছিলাম একটু রিল বানানোর জন্য, ঠিক আছে? যদি দেখার হয় অবশ্যই কি করতে হবে আগেই বলে দিয়েছি। এ ক্যা কর রহে হো?
তোমারে দিচ্ছি না, নিজেরাই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা তাহলে ঠিক আছে। গাইস কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও, ঠিক আছে? এটা সেই সরস্বতী পুজোতে পড়েছিলাম।
আমি আবারও বলছি, আমি জানি আমাকে খুব ভাল লাগছে।
তারপর
তারপরে তোমার না ভালো লাগলে চলে যাও।
এই বেগান। গাইস এখন আমাদের মেন যেখানে অনুষ্ঠানটি আছে সেখানে যেতে, আরে দাঁড়া ভাই ভিডিও বানাচ্ছি। মেন যেখানে অনুষ্ঠান সেখানে যেতে যদি সময় পাই বা সুযোগ হয় অবশ্যই আমি সেখানে শেয়ার করবো, ঠিক আছে? অনেকে জিনিসটা দেখে হয়তো বুঝতে পারবে ব্যাপারটা কি হ্যান ত্যান। গণেশ যদি থাকে ও ক্যামেরা করে দেবে, সমস্যা নেই। এবার আমি একটু ব্যস্ত হয়ে যাবো।
কেন?
কেন বাড়াতে বাড়াতে হবে না?
তুমি বাজাবো?
তা কি মা, আমি দলের লিডার আর আমি বাজবো না?
উমা, আমি জানি কালকে, আমি জানি কালকে।
আমাদের দলটা যখন ঢুকবো ওইটুকু সময় তো বাজাতে হবে না। তো যাই হোক চলো দেখা যাক কেমন লাগছে ব্লগ হ্যান ত্যান, একটু কমেন্ট করে জানিও, ঠিক আছে? এখন বেরোতে হবে।
A few moments later.
So guys ব্যাপারটা ঠিক আছে, দেখো এখন প্রায় খেলা শেষের দিকে, আউট নাকি?
না না না,
সো গাইস ব্যাপারটা কি আছে, আমরা মাঠের মধ্যে এসেছি, ঠিক আছে? খেলা দেখছি এখানে। আর এইখানে দেখো পুরো বাজি রেডি ভাই আমাদের। এখানে 12 বলে 7 দরকার, দেখা যাচ্ছে না যদি অ্যাড দিয়েছে ভাই।
অ্যাড দিয়েছে
আমরা খেলা একদম লাস্টের দিকে দেখছি। আমি জানি ইন্ডিয়া জিতে যাবে, আমার একটা কনফিডেন্স ছিল ইন্ডিয়া জিতবে এইবার, এইবার আমরা হাল ছাড়বে না, ঠিক আছে?
কনফারেন্স একদম একদম
এখন সেটাই দেখছি, দেখা যাক কি হয়। একেবারে যেই জিতবে ওইদিকে আমরা বাজি ফাটানো শুরু করে দেবো।
রেডি আমরা পুরো।
গাইস খেলার একদম শেষ মুমেন্টে ভাই 7 বলে 2 দরকার, 2। আর এখন থেকে দেখি ওইদিকে বাজি ফাটানো শুরু হয়ে গেছে, ওইদিকে বাজি ফাটাচ্ছে, ঠিক আছে?
সেরা সেরা বাজি শুরু হয়ে গেছে।
আওয়াজ পাচ্ছি। 7 বলে 2, দেখা যাক। একটা 4 4 4, ও জিত গয়া ভাই, বাজি জিতে গেছি। ও Yes yes, won by India, India won. ওরা এখানে বাজি পড়ছে, এখানেও বাজি পড়ছে, চারিদিকে বাজি আর বাজি ভাই। Finally finally দেখো এদের মুখে যা হাসি, এই দেখে ভাই শান্তি, এতেই বেশি শান্তি, ঠিক আছে। এদিকে এখন বুড়িমা টুড়িমা রয়েছে, ঠিক আছে। এইসব বাজি আমার ভয় লাগে যদিও বাজি ভাজি, ঠিক আছে। ও ভাই আলাদা একটা শান্তি, ঠিক আছে। মানে লাল সেই খেলাটা দেখেছিলাম না, ওতে একদম একটু মন টন হয়ে গেছিল ইন্ডিয়ার পুরো। ওইদিকে বাজি ফাটাচ্ছে, পাটা হিমা আওয়াজ নেই ভাই, বুড়িমা বুড়িমা ভালো নাই তো, কালীপাটটা ভালো ছিল। Won by India. So guys finally আজকের ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার and subscribe করে দিও, জানি না। আর যদি ভিডিওতে কোনো ভুল কিছু বলে থাকি অবশ্যই ক্ষমা করে দিও, জানি না কীরকম কী বলে ফেলেছি আমি, ঠিক আছে। যে ভুলভাল কিছু বলে থাকলে অবশ্যই ক্ষমা করে দিও, আমি জাস্ট মজার জন্য অনেক কিছু হয়তো বলেছি, ঠিক আছে। তো যাই হোক আজকের জন্য এখানে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ব্লগগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও, ঠিক আছে। তো দেখা হচ্ছে নেক্সট একটা ইন্টারেস্টিং ব্লগের সাথে। তো আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, ঠিক আছে। তোমাদের একটু সাপোর্ট আমাকে ভিডিও বানানোর জন্য অনেকটাই মোটিভেট করবে। তো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। তো আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো, সবাই নিজের খেয়াল রেখো। দেখা হচ্ছে নেক্সট একটা ইন্টারেস্টিং ব্লগে। তো আজকের জন্য টাটা।